তৃণমূলের পঞ্চায়েত প্রধানকে জুতো পেটা, প্রধানের মুখে কালি, বেধড়ক মারধর, বিশৃঙ্খলা খড়গপুরের ২ নম্বর ব্লকের চাঙ্গুয়ালে। অভিযোগের নিশানায় তৃণমূলেরই পঞ্চায়েত সদস্য ও তার সঙ্গীরা। মূলত এলাকার উন্নয়ন থমকে যাওয়াকে কেন্দ্র করেই অঞ্চল অফিসে শুরু হয় বিক্ষোভ। জেনারেল বডির বৈঠকে শোরগোল। কিন্তু কেন দলের কর্মী সমর্থকদের হাতেই আক্রান্ত হতে হলো প্রধান দীপালি সিংকে? কেন এই আক্রোশ? আক্রান্ত পঞ্চায়েত প্রধানের অভিযোগ, অভিযুক্ত পঞ্চায়েত সদস্য কাজ পাওয়ার জন্য জোর করছিল, মেনে না নেওয়ায় চড়াও অভিযুক্ত পঞ্চায়েত সদস্য সুজাতা দে।
আমি তো আমার সিদ্ধান্ত অনুযায়ী আমি একা কিছু করতে পারি না, একটা বডি করবে না, আমাকে এবারই দিতে হবে। বলতে বলতে উনি আমার পঞ্চায়েত মেম্বাররা ছিলেন, এই যে দেখুন কালি, উনি প্রি প্ল্যান করে এসেছিলেন। এই যে কালি উনি উনি কালিটা আমার গায়ে ছিটাবে বলে এসেছিলেন এবং হাতে মেখেছেন, মেখে আমার গালে লাগালেন, লাগিয়ে আমি যখন কালিটা আমার ঢালবে আমি তখন এমন ধাক্কা মেরেছি, ওই যে দেখুন ওই পাশে গিয়ে ধাক্কাটা লেগেছে। আমি জানি এখানকার বিজেপি এর পেছনে রয়েছে এবং আমার যে বিরোধী দলনেত্রী সেখানেই বসেছিলেন। আমি বলছি এটাতেই মানে রেকর্ড, তাদেরই প্ররোচনায় এবং তারা প্রি প্ল্যান করে এসেছিলেন।
যদিও পঞ্চায়েত প্রধানের অভিযোগ মানতে নারাজ পঞ্চায়েত সদস্য সুজাতা দে। সুজাতার পাল্টা দাবি, এলাকার মানুষের জন্য উন্নয়নের কাজ চাওয়াতেই পঞ্চায়েত প্রধানের হাতে আক্রান্ত সে। দীর্ঘদিন ধরে তাকে বঞ্চনা করেছে প্রধান দীপালি সিং। বারংবার এলাকার উন্নয়নে কাজ চাওয়া হলেও নাকি প্রধান কাজ দেননি, উল্টে তাকেই প্রথমে মারধর করা হয়।
ওই জেনারেল বডি মিটিংয়ে আমি দেবো। আমি বলছি না, আমাকে এখনই লিস্ট দরকার। এই বলা বলি জাস্ট কথা বলতে বলতে উনি তখন আমার কাছ থেকে ছুটে এসেছে। ছুটে আসার পর আমাকে তখন মারধর করেছে, প্রচণ্ড মারধর করেছে।
অঞ্চল অফিসের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ পঞ্চায়েত সদস্য সুজাতা দে। প্রধানকে জনসমক্ষে হেনস্থায় আতঙ্কে প্রধানের পরিবার। আক্রান্ত প্রধানের মেয়ে বলছেন, এলাকায় অনৈতিক কাজ করার জন্য দীপালি সিং এর উপর চাপ দেওয়া হচ্ছিল, হার না মানায় এই হামলা। নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। ইতিমধ্যেই আক্রান্ত প্রধানের পরিবার থানায় অভিযোগ দায়ের করেছে, কিন্তু এখনও কেউ গ্রেফতার হয়নি।
কমপ্লেন জানিয়েছিলাম যে বিভিন্ন যে অনৈতিক কাজ আছে সেগুলো পাশ করানোর জন্য বা টেন্ডার করানোর জন্য ওনার প্রতি চাপ দেওয়া হচ্ছে।
আপনাদের সাপোর্ট করেনি?
আমাদের ব্লক সভাপতি বা আমাদের যে অঞ্চল সভাপতি আছেন ওনাদেরকে জানানো হয়েছিল, ওনারা কোনোই স্টেপ নেননি।
আপাতত দুজন জনপ্রতিনিধির হাতাহাতিতে চর্চা তুঙ্গে, সবটাই পূর্ব পরিকল্পিত, বিজেপির মদতে হয়েছে বলে উঠেছে অভিযোগ। অন্যদিকে আক্রান্ত পঞ্চায়েত প্রধান দীপালি সিং ও অভিযুক্ত পঞ্চায়েত সদস্য খড়গপুর মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছেন। আক্রান্ত পঞ্চায়েত প্রধানের পাশে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ক্ষোভ উগরে দেন তিনি। আগামীতে পুলিশি তদন্তে এই ঘটনার বিহিত হয় কিনা সেটাই দেখার। রৌনক কুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.